জয় হিন্দ বন্ধুরা, তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল recruitment ওয়ার্ল্ডে তোমাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা, তোমাদের জন্য আবার একটি গ্রুপ C রিক্রুটমেন্টের অফিসিয়াল নোটিফিকেশন নিয়ে চলে এলাম। তোমাদের রিক্রুটমেন্টটি করা হচ্ছে utkarsha bangla থেকে, গ্রুপ C পদে রিক্রুটমেন্টটি করা হচ্ছে। আজকের এই ভিডিওটিতে অফিসিয়াল নোটিফিকেশন নিয়ে বিস্তারিত পরপর আলোচনা করব। তোমাদের রিক্রুটমেন্টটি কোন পোস্টে করা হচ্ছে, কত ভ্যাকান্সি আছে, এডুকেশন কোয়ালিফিকেশন কি লাগবে। এখানে তোমাদের কোনো আবেদন ফি লাগছে না, তোমাদের এখানে কোনো আবেদন ফি লাগছে না, তোমরা ফ্রিতে আবেদন করতে পারবে। এখানে তোমাদের এজ লিমিট কত থাকবে, তোমরা কিভাবে আবেদনটি করবে, আবেদন করার শেষ তারিখ সম্পূর্ণ এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবে। ভিডিওটিকে একদম স্কিপ করবে না। ভিডিওটিকে শুরু করার আগে তোমাদেরকে বলি, ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওটিকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দেবে। নতুন দর্শক হয়ে থাকলে চাকরি সংক্রান্ত আপডেট সবার আগে পাওয়ার জন্য তোমাদের প্রিয় YouTube channel recruitment world YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করে দেবে। তো আমরা স্ক্রল করে আমরা যে আছি অফিসিয়াল যে অফিসিয়াল যে ওয়েবসাইটে আছি, উৎকর্ষ বাংলার এই যে অফিসিয়াল ওয়েবসাইটে আছি, আমরা স্ক্রল করে নিচে চলে আসবো। এই যে আমাদের যে এই দ্বিতীয় নাম্বার যে অ্যাপ্লিকেশনটি দেখতে পাচ্ছি এখানে নিউ, ঠিক আছে, application invited for engagement to post of borough level staff under D P M U Kolkata, ঠিক আছে। এখানে আমরা সিম্পলি ক্লিক করব। এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর আমাদেরকে অন্য একটি পেজে নিয়ে চলে যাবে, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছ তোমরা যেখানে utkarsha bangla Paschimbanga এখানে তোমাদের দেখাচ্ছে। তো এখানে এই যে রিক্রুটমেন্ট অপশনটি আছে এখানে আমরা চলে আসবো। এই যে এখানে দেখতে পাচ্ছি আমরা কি বলছে এখানে, application for the post of borough level staff equivalent to block level staff under the D P M U Kolkata. Advertisement number বলে দিয়েছে নয় তিন দু হাজার চব্বিশ, শুধু কলকাতা, ঠিক আছে। এখানে তোমাদের যে এখানে তোমাদের ডিটেলস অ্যাডভার্টাইজমেন্ট দিয়ে দিয়েছে, এই যে এখানে পিডিএফ এর লিংক আছে, এখানে তোমাদের অনলাইন অ্যাপ্লিকেশনের চলছে, ঠিক আছে, অনলাইন অ্যাপ্লিকেশন চলছে। এই যে এখানে ক্লিক করলে তোমরা অনলাইন অ্যাপ্লিকেশন করতে পারবে। এবং এই যে নিচে আছে, নিচে তোমরা দেখতে পাচ্ছ এখানে তোমাদের নোটিফিকেশন, এখানে তোমাদের যে ডিটেলস নোটিফিকেশন, ডিটেলস না, এখানে তোমাদের নোটিফিকেশন দেওয়া আছে, শর্ট নোটিফিকেশন। তো আমরা এই যে প্রথম লিঙ্কটায় ক্লিক করে আমাদের যে পিডিএফটিকে ডাউনলোড করে নেব, ঠিক আছে। পিডিএফটি আমাদের ডাউনলোড করা আছে, আমরা খুব সহজে পিডিএফটি চলে এসেছি, ওপেন করে নিয়েছি। এখানে আমরা অফিসিয়াল যে নোটিফিকেশনটি আছে, এখানে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল এখানে দেখাচ্ছে। তো এখানে যে তোমাদের যে এটা কবে পাবলিশ হয়েছে দেখাচ্ছে, নয় মার্চ দু হাজার চব্বিশ এটা পাবলিশ হয়েছে। তো আমরা এখানে চলে আসবো, এখানে দেখব এই যে এখানে যে এখানে তোমাদের কি এখানে the application are invited from the permanent residential of West Bengal for engagement to the post of sixteen sixteen বড় level staff, district project management unit। ঠিক আছে, তোমাদের যে ডিস্ট্রিক্টে কলকাতা, এখানে তোমাদের কলকাতার বাসিন্দা হতে হবে। সব থেকে বড় ব্যাপার হচ্ছে তোমাদের কলকাতার বাসিন্দা হতে হবে, তবে তোমরা এখানে আবেদনটি করতে পারবে। এখানে কলকাতার বাসিন্দা হতে হবে, তবে তোমরা আবেদনটি করতে পারবে। এখানে তোমাদের বলছে টোটাল ষোলোটি পোস্ট আছে। তো এখানে এজ লিমিট দেখে নেবো তোমাদের। এই যে তোমাদের কি এখানে কি বলছে যে চুয়াল্লিশ বছর more than the application schedule not be more than চুয়াল্লিশ year and not less than twenty three years age as on, এই যে এক তিন দু হাজার চব্বিশ অনুযায়ী তোমাদের বয়স হতে হবে। এবং এসটি, এসসি, ওবিসি যারা আছে তারা আলাদা বয়সের ছাড় পেয়ে যাবে। এবং তোমাদের যে অ্যাপ্লিকেশনটি করা হচ্ছে সেই অ্যাপ্লিকেশনের এক্সাম হবে, এই যে তোমাদের এমসিকিউ টাইপ এক্সাম হবে। এখানে টোটাল পঞ্চাশ মার্কের এক্সামটি হবে দেখাচ্ছে। আর এখানে টোটাল কুড়ি নাম্বারে তোমাদের ইন্টারভিউ হবে। আর এই যে তোমাদের এখানে কি বলছে আমরা দেখে নেব। এখানে কি বলছে, the application schedule apply apply in online mode only in the web portal। এই যে তোমাদের ওয়েব পোর্টাল বলে দিয়েছে W W dot P B S S D dot gov dot in। এই অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে তোমরা খুব সহজেই আবেদনটি করতে পারবে। এই অফিসিয়াল ওয়েবসাইটের ডিসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে দেবো, আর এই পিডিএফটাও আমি সেই টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো। অবশ্যই তোমরা পেয়ে যাবে খুব সহজেই আমার টেলিগ্রাম চ্যানেল জয়েন করলেই। তো এখানে এডুকেশন কোয়ালিফিকেশন কি লাগবে, এখানে বলছে এডুকেশন, এখানে তোমাদের যে বলছে বড় level staff equivalent to block block level staff, মানে তোমাদের ব্লক লেভেলে আবেদনটি হচ্ছে অ্যাপ্লিকেশনটি। এখানে বলছে graduate graduate with certificate in computer, মানে তোমাদের কম্পিউটারের সার্টিফিকেট লাগবে এবং গ্র্যাজুয়েট পাস হতে হবে, তবে তোমরা আবেদনটি করতে পারবে। এটা ভালো করে দেখে নেবে, যাদের গ্র্যাজুয়েট সার্টিফিকেট গ্র্যাজুয়েট আছে এবং কম্পিউটার সার্টিফিকেট আছে তাদের জন্য খুবই খুশির খবর। এবং এখানে কি বলে দিয়েছে, এখানে বলেছে schedule have a good write and, এখানে তোমাদের লিখতে পড়তে জানতে হবে বাংলা ল্যাঙ্গুয়েজে, ঠিক আছে, বাংলা ল্যাঙ্গুয়েজে অবশ্যই লিখতে পড়তে জানতে হবে। এবং এখানে তোমাদের যে সাপোর্টিং ট্রেনিং প্রোভাইড প্রোভাইড করা হবে। আর লেভেল বারো, এখানে তোমাদের বারো হাজার টাকা বেতনটি দেওয়া হচ্ছে পে লেভেল অনুযায়ী। এখানে তোমাদের অ্যাপ্লিকেশন শুরু হয়েছে, অ্যাপ্লিকেশন শুরু হয়েছে নয় তিন দু হাজার চব্বিশ থেকে অ্যাপ্লিকেশন শুরু হয়েছে এবং তিন চার দু হাজার চব্বিশ পর্যন্ত বিকেল পাঁচটা পর্যন্ত, তিন চার দু হাজার চব্বিশ বিকেল পাঁচটা পর্যন্ত তোমাদের আবেদনটি চলবে। অবশ্যই তোমরা আবেদন করবে। আজকে হচ্ছে ফার্স্ট এপ্রিল, আর দুদিন মাত্র হাতে টাইম আছে। অবশ্যই তোমরা যারা কলকাতায় বাসো, কলকাতায় বাস করো যাদের, তাদের জন্য একটা খুবই বড় সুযোগ, তারা অবশ্যই আবেদনটি করবে। খুব ভালো একটি পোস্ট। আর এখানে তোমাদের বলে দিয়েছে কলকাতা টোটাল পোস্ট, এই যে টোটাল সিক্সটিন পোস্ট শুধুমাত্র কলকাতাবাসীদের জন্য, ঠিক আছে, শুধুমাত্র কলকাতাবাসীদের জন্য। অবশ্যই তোমরা অ্যাপ্লিকেশনটি করবে, অ্যাপ্লিকেশনটি করে আমাকে কমেন্টে জানাবে। অবশ্যই ভিডিওটিকে ভালো লেগে থাকলে লাইক শেয়ার কমেন্ট করে দেবে। জয় হিন্দ।